তুমি কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি পুতুল আনতে।
তুমি কোথায় যাচ্ছ?
মেলাতে যাচ্ছি।
তুমি কোথায় যাচ্ছ?
পুতুল আনতে।
পুতুল আনতে? চলো আমরা সবাই যাই, চলো চলো চলো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল আমাদের ছোট্ট সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন আমাদের গ্রামের আজ ওয়াজ মাহফিল, আর ওয়াজ মাহফিলের মেলা আমাদের বাসার উপর থেকেই দেখা যায়, মানে একদমই কাছে হচ্ছে। তার জন্য আমরা বিকাল বিকালে সব বোনেরা মিলে মেলায় যাব, যে এখন যেহেতু বেশি ভিড় নাই তার জন্য আর কি। হয়তোবা এখনও মেলা ঠিকভাবে বসেওনি, কিন্তু আমরা রাতে যাব না। আসলে আমরা মেয়েরা রাত্রে মেলায় যাই না, আর রাতে অনেক বেশি ভিড় থাকে, তার উপর মেয়েরা গেলে অনেক বেশি সমস্যা হয় আর কি। এই জন্য আমরা রাতে যাই না। তারপরে শোনার একটা ব্যাপার থাকে, তো বাচ্চাদের নিয়ে ছোটোখাটো কেনাকাটা করার জন্য, বাচ্চাদের আবদারগুলো পূরণ করা, কিছু খাওয়া দাওয়ার কেনাকাটা ইত্যাদি, এইগুলো করার জন্য আমি একটু যাচ্ছি। তারপর আমরা একটু দেখতে যাচ্ছি মেলাতে কি কি এসেছে। এবার যেহেতু জমির মধ্যে মেলা হচ্ছে আর অনেক কিছুই অনেক দোকানই হবে, তার জন্য বাচ্চাদের নিয়ে, বোনেদের নিয়ে, সবাইকে নিয়ে মেলাতে যাচ্ছি। এখনও ভালোভাবে অনেক দোকানই হয়নি বা দোকানগুলো কমপ্লিট করেনি, তো আমরা ঘুরে ঘুরে দেখব। এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, পিচ্চি ছেলে, তো আমাকে বেলুন নেওয়ার জন্য অনেক বেশি অনুরোধ করেছিল। তো ওকে বলেছি যাওয়ার সময় অবশ্যই নেবো, অবশ্যই নিতে পারি কিনা সেটা অবশ্যই আপনাদের সাথে দেওয়া দেখাবো, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। কি এসেছে কি কি আসেনি সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি, ঘুরে ঘুরে দেখছি আর আমরা কী কী করি সব কিছু দেখতে থাকুন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর এই দিক দিয়ে দেখেন কসমেটিকের দোকানগুলো এখনও কমপ্লিট করেনি। আসলে আমরা বিকালের একটু আগ দিয়ে চলে এসেছি, পুরোপুরি বিকাল এখনও হয়নি। তো আগে এসেছি যেহেতু এখানে আগে আসলে মানুষ খুব একটা হবে না দোকানদাররা ছাড়া, তো আমরা আগে চলে এসেছি। এদিকে দেখেন বাচ্চারাও কিন্তু খেলাধুলা শুরু করে দিয়েছে। আর এদিকে আকাশ দিয়ে একটা বিমান যাচ্ছে, তো আমি চেষ্টা করছি বিমানটা আমার ক্যামেরায় বন্দি করার জন্য, যেহেতু আমার ফোনটা অনেক নর্মাল, এতটা ভালো ভিডিও আসবে না, তবু আপনাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিলাম। যাই হোক, এবার দেখছি নাগরদোলনাও আসছে। প্রতিবার মানে এভাবে জমির মধ্যে হয় না, তার জন্য নাগরদোলনা বা এগুলো বড় বড় খেলনাগুলো আসে না। তো এবার এসেছে, আমরা সবাই মিলে প্ল্যান করলাম নাগরদোলনায় উঠবো। এদিকে আমার বোনদের ওঠার জন্য বলছি, কিন্তু ওরা কেউই উঠবে না, তো আমার বাচ্চারা উঠবে। আর আমিও এর আগে কখনোই উঠিনি, তো আমার দুই বাচ্চাকে নিয়ে, আমার দুইটা বোনকে নিয়ে আমি উঠে পড়লাম। আমারও যেহেতু জীবনে ফার্স্ট টাইম, বাচ্চাদেরও ফার্স্ট টাইম। এদিকে দেখেন উঠতে আমার মেয়েটা ভয় পেয়ে গেল, তো ওকে তাড়াতাড়ি বসিয়ে নিলাম। এদিকে দেখেন আমরা সবাই উঠে বসে পড়লাম। যেহেতু এখন মানুষ নাই তার জন্য আমরা উঠে পড়লাম। মানুষ নাই বলতে মানে সেরকম মানুষ নাই, যারা নাগরদোলনায় উঠে উঠতেছে বা দু একজন এসেছে তারাই, তাছাড়া খুব একটা মানুষ নাই। এগুলো আশেপাশের যারা মানুষ তারাই, দূর দূরান্তের মানুষ নাই বা মানুষ নাই বললেই চলে। আর নাগরদোলনার এই স্টার্টের সময় কিন্তু অনেক বেশি ঝাঁকুনি লাগে, ভয় লাগে। তো আমি যেহেতু এর আগে উঠিনি ফার্স্ট টাইম, তাই আমার একটু ভয় ভয় লাগছে।
তারপরে আমি যেহেতু বড় মানুষ, আমার একটু ভয় লাগছে যে যদি ছিঁড়ে পড়ে যায়। বাচ্চারা উঠে ওদের মানে ওদের ওঠা দেখে তো অনেক বেশি আনন্দ লাগে, তো আমার অনেক ভালো লাগে। তো আমি উঠেছি, কেন জানি আমার নিজের কাছে নিজেরকে অনেক বেশি ভারী ভারী লাগছে, মনে হচ্ছে ছিঁড়ে যদি পড়ে যায়। আর এদিকে দেখেন বাচ্চারা কি সুন্দর করে খেলা করছে। তো আমি যখন উপরে উঠেছি আমার বোন এই ভিডিওগুলো করে রেখেছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এদিকে দেখেন আমাদেরকে উপরে ঠেকে রেখে নিচে আর একটা গ্রুপ উঠে নিল, যেহেতু দুইটা সমান সমান লাগে তার জন্য। আর এদিকে আমাদের ঘোরাচ্ছে, সেই সাথে আমারও ভয় ভয় লাগছে, বাচ্চাদের অনেক বেশি ভয় লাগছে, ওরা থাকবে না, এটা যেহেতু অনেক বেশি ঝাঁকুনি দেয়, হাত দেয় করে, তো এর জন্য বাচ্চারা অনেক কান্নাকাটি করছে, তার জন্য আর কি আমরা নেমে পড়বো এখন। বাচ্চারা অনেক বেশি কান্নাকাটি করছে, থাকতেই চাচ্ছে না, আর অনেক বেশি ভয় পেয়ে গেছে। আমার অনেক ভয় ভয় লাগছে যদি পড়ে যাই, এই জন্য দেখেন কত কষ্ট করে ভেড়াটা ঝুঁকি নিয়ে আমাদের, আসলে তাদের কাজগুলো অনেক বেশি কষ্ট, দেখতে অনেকটা সহজ মনে হলো কাজ কিন্তু অনেক কষ্ট। তো আমি বাচ্চাদের নিয়ে নেমে গেলাম। তারপর আমার যে বোনেরা বাকি ছিল আমাদের বদলেতে ওদেরকে উঠিয়ে দিলাম, যে যেহেতু টাকা দিতে হবে আমি নেমে গেছি, তাই কি হচ্ছে বাচ্চাদের নিয়ে আমাদের বদলে তুই উঠে পড়, মানে তোরা আর যারা আসে সবাই উঠে পড়, ভাড়া বেশি লাগলেও লাগবে। তো ওরা আমাদের বদলে সবাই মিলে উঠে পড়ে অনেক বেশি আনন্দ করছে, মজা করছে। দেখেন দেখতে কিন্তু ভালো লাগলে, কিন্তু উঠলে কিন্তু অনেক বেশি ভয় লাগে, তাই না? যে যে উঠেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে বড় হয়ে এখনও নাগরদোলনায় ওঠেন বা বড় হয়ে এখনও যারা নাগরদোলনায় ওঠেন বা নাগরদোলনায় ওঠা এনজয় করেন, অবশ্যই তাদের নামটা কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে ভিডিওতে আপনাদের নামটা বলে দেব। তো এখন থেকে যারা আমার ভিডিওতে বা কমেন্টে আপনাদের নাম বা আপনাদের মানে একটা গঠনমূলক কমেন্ট রেখে যাবেন, অবশ্যই আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের নামটা তুলে ধরার জন্য। যাই হোক, ওদের খেলা শেষ হয়ে গেল, ওরা তো নেমে পড়েছে। আর এদিকে দেখেন মানে আমি সব কিছু একটু সুন্দরভাবে দেখাচ্ছি, আর সাথে বাচ্চারা এখানে দাঁড়িয়ে থেকে কুলফিও খাচ্ছে। তো সব কিছু আপনাদের সাথে একটু ঘুরে ঘুরে শেয়ার করি। এদিকে বাচ্চারা কি সুন্দর ঘোড়ার গাড়ি করে খেলছে, দেখে তো অনেক বেশি ভালো লাগছে। আমার বাচ্চাদের বলছি, ওরাও ভয় পায়, তো ওরা উঠবে না। গ্রামের বাচ্চারা কিন্তু অনেক বেশি চঞ্চল হয়। আর এদিকে দেখেন ওরা জাম্পিং খেলছে, এটাতে ওরা নাকি ভয় পায়, শুধু উঠে লাফাবে তাই ওদের ভয় লাগে। তো আমার মেয়েদের অনেক বলছে ওঠো ওঠো ওঠো, কেউই সাহস পাচ্ছে না। যাই হোক, ওরা তো ওই দিন ওঠেনি, পরের দিন সকালে এসে ওরা উঠেছে, রাতে যেহেতু আমরা আসিনি। আর এদিকে বাচ্চাদেরকে নিয়ে বোনেদেরকে নিয়ে যেহেতু মেলায় ঘুরতে এসেছি, ওদেরকে কিছু কিনে দেওয়া বা খাওয়ানো তো আমার বড় বোন হিসেবে অবশ্যই কর্তব্য।
তাই আমি ওদেরকে নিয়ে ঘুরে ঘুরে দেখছি যে কী কেনা যায় বা কী খাওয়া যায়। তো এক দোকানে ফুচকা অর্ডার দিলাম, কিন্তু ফুচকা নাকি এখনও তারা এনে মানে বসায়নি, যেহেতু মেলাটা সবে লাগছে লাগছে ভাব। তো আমি ঘুরে ঘুরে দেখছি যে কী কী নেওয়া যায়। এক দোকান থেকে কিছুটা পরিমাণে পেঁয়াজু নিলাম, গরম গরম পেঁয়াজু দেখার লোভ সামলাতে পারলাম না আমরা, তো তাই সবাই মিলে নিয়ে নিলাম গরম গরম পেঁয়াজু, বাসায় গিয়ে খাবো। তো যা যা ভালো লাগবে সব কিছু নিয়ে নেবো, বাসায় গিয়ে সবাই মিলে বসে খাবো। তো এদিকে ওদেরকে বলছি, ওরাও তেমন একটা কিছুই নিচ্ছে না, শুধু দেখছে। দেখেন অনেক অনেক দোকান এসেছে, আমার তো মনে হয় যে মানে প্রায় সব দোকানই এসেছে।
পান আগুন পান আছে নাকি জায়গাও এনা ভাল লাগে না। এবিকাল ভিডিও হয় ভিডিও মধ্যে পান কত করে? দশ টাকা। এগুলা কি জেলি? হ্যাঁ। আমি তো এখন পান খেতে পারবো না।
এদিকে দেখেন আমার বোনদের পান নিয়ে কত গবেষণা, অমুক আগুন পান, তমুক এই পান ওই পান, কত রকমের কথা আর কি। যাই হোক, সবাইকে নিয়ে ঘোরাফেরা করতে বেশ ভালোই লাগে। বাচ্চারা খেতে চাই, বললাম খেতে পারবে না, এই নিয়ে কত কথা। তো ওদেরকে সব কিছু দেখাচ্ছি। এদিক দিয়ে আমরা ঘুরে ঘুরে মানে আরও দেখছি যে কী এসেছে। আমি একটু পাঁপড় খুঁজছি, কিন্তু পাঁপড়ের দোকানে এখনও পাঁপড় ভাজা শুরু করেনি। আর আমি একটা বেলুনের দোকান দেখছি, বেলুন নেওয়ার জন্য একটা বাচ্চাকে বলে রেখেছিলাম। এদিকে দেখেন গরম গরম জিলাপি ভাজছে। আপনাদের কার কার গরম গরম জিলাপি ভালো লাগে? আর আর একটা কথা, আমাদের সিরাজগঞ্জের মানে সিরাজগঞ্জ জেলার মধ্যে আমার কাছে মনে হয় আমাদের সদরে যারা যারা থাকেন বা মানে সদরের যে জিলাপিগুলো হয় এগুলো অনেক বেশি ভালো লাগে। এই দিককার জিলাপিগুলো কাঠের পুল বা আমাদের এদিককার জিলাপিগুলো অনেক বেশি ভালো লাগে আর খেতে আমাদের কাছে তো অনেক বেশি ভালো লাগে। অন্য জায়গাতে কীরকম হয় মানে ওভাবে ধারণা নেই, কিন্তু এই জায়গাটা অনেক অনেক বেশি ভালো লাগে। আমি সিরাজগঞ্জ জেলার মধ্যে অন্য থানারটা বা অন্য গ্রামেরটাও খেয়েছি, এরকম লাগে না। আমাদের এখানকারটা বা আমার বাবার বাড়িতে যেরকম লাগে আসলে অনেক ভালো লাগে। তো এদিকে দেখেন বার্গারের দোকান, চপের দোকান এগুলোও বসেছে। তো বাচ্চারা বার্গার দেখে বা আমরা বার্গার নেওয়ার জন্যই করছি। এখান থেকে চার পাঁচটা বার্গার নিয়ে নিলাম, কিছু চপও নিলাম। আর আমার বাচ্চারা তেমন একটা বায়না করে না, খেলনা টেলনা এগুলো তেমন কিছুই কিনে নিই, আমরা শুধু খাবার দাবার বা এগুলো নিয়েছি। আর ওদেরকে একটু বেলুন নিয়ে দেবো। তো আমি এখান থেকে ওদেরকে একটা বেলুন নিয়ে দিলাম, বড়টা বড় মেয়ে নেবে না, ছোটো জনকে শুধু নিয়ে দিলাম। তো ওদেরকে পাঠিয়ে দিয়ে আমার মনে হলো আমি আর একটা ছেলেকে কথা দিয়েছিলাম, ওর থেকে আমি বেলুন নেব। তো ওকে খুঁজছিলাম আর ভাবলাম যে এসেছি যখন ওদেরকে বাসায় দিয়ে আমি একটু পাঁপড়টাও নিয়ে যাই, পাঁপড় ভাজতে যেহেতু আর বেশি মিনিট সময় লাগবে। তো ওদেরকে আমি বলছিলাম তোমরা যাও, আমরা একটু আসছি। তো এদিকে আমি এসে দেখি পাঁপড় ভাজা মাত্রই গরম গরম শুরু করে দিয়েছি। তাই আমি বললাম আমার যেহেতু অর্ডার ছিল আমারটা একটু আগে দিয়ে দিন। তো তারা কথা মতোই আমার পাঁপড়গুলো একটু আগে দিয়ে দিল। তো আমি এখানে কিছুটা পাঁপড় নিলাম বাসায় সবার জন্য, যাতে সবাই ভালোভাবে খেতে পারে। আর পাঁপড় কিন্তু সবা বা এরকম মাহফিল ছাড়া বা মেলা ছাড়া ওইভাবে পাঁপড়টা খাওয়া হয় না। তো অনেক দিন ধরেই পাঁপড় খাইনি, তাই দেখেই নিয়ে নিলাম পাঁপড়। তারপরে একদম গরম গরম ভাজা, তো গরম গরম পা তেলে ভাজা পাঁপড় নিয়ে নিলাম। দেখতেই কিন্তু অনেক বেশি ভালো লাগছে, তাই না?
আর এদিকে আমি একটা ছেলেকে কথা দিয়েছিলাম তোমার থেকে বেলুন নেবো, পরে ওই ছেলেটাকে দেখতে পাই, তার জন্য ওর থেকে আরেকটা বেলুন কিনে নিয়ে পাপড় নিয়ে আমরা দুই বোন টুকটুক করে চলে আসি। তারপরে মেলা ভিডিওটা যেহেতু ওখানে শেষ হয়ে যায়, তারপরে আমরা বাসায় এসে ওগুলো খাওয়া দাওয়া করি, এভাবে রাত হয়ে যায়। তারপরে রাতে রেডি হয়ে রাতে মাহফিলে যাওয়ার জন্য বা রাতের পরিবেশটা দেখার জন্য অনেক বেশি ভালো লাগে। অনেক দিন ধরে মাহফিলে গিয়ে আমি মাহফিল শুনি না, বাচ্চাদের জন্য সেভাবে পারিও না, বাচ্চাদের রেখে গেলে ওরা ঘুম থেকে জাগাবে, আমাকে না পেলে অনেক বেশি কান্নাকাটি করে, তার জন্য ওদের রেখে আমি অনেক বছর ধরে আর যাই না আর কি। তো এবার ভাবলাম যে ওখানে থাকে না থাকে আপনাদের সাথে একটু গিয়ে ভিডিও করে নিয়ে শেয়ার করে আপনাদের একটু দেখিয়ে দিই আমাদের এখানকার মাহফিলগুলো কীরকম হয়। তো এখান দিয়ে দেখেন একদমই পুরো গ্রামটাই লাইটিং করেছে, অনেক বেশি ভালো লাগছে সবার যাতায়াতের সুবিধার জন্য। তো আমরা এখানে দাঁড়িয়ে থেকে একটু ভিডিও করে নিলাম, সবাই আসছে, সবাইকে একটু দেখিয়ে দিলাম। দেখেন সবাই কিন্তু এখন থেকে আসা শুরু করছে। তো আমরা প্রায় অনেক রাতেই গিয়েছি, প্রায় দশটার দিকে। বাচ্চারা যখন ঘুমিয়ে পড়েছে ওদের রেখে তারপরে গিয়েছে, যাতে আমার সাথে যাওয়ার জন্য বায়না না ধরে, কান্নাকাটি না করে। আর এর আগেই আব্বু মানে ওদের নানা ওদেরকে মাহফিল থেকে ঘুরিয়ে নিয়ে এসেছে, সব কিছু লাইটিং সব কিছু দেখিয়ে নিয়েছে। তো আমি আর আমার ছোটো বোন আমরা দুইজন টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি, সব কিছু লাইটিং দেখছি আর গল্প করছি। আর দেখেন এখান থেকে কিন্তু আমাদের এই লাইটিংগুলো শুরু, আর এই লাইটিংগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর বাচ্চারাও কিন্তু অনেক বেশি এনজয় করে। আসলে এই মাহফিলটা হচ্ছে আমাদের গ্রামের একটা মাদ্রাসার মানে মাদ্রাসা থেকে আর কি, মাদ্রাসার উন্নয়ন কল্পে। যাই হোক, আমি সঠিকভাবে বলতে পারলাম কিনা জানি না। তো দেখেন অনেক বেশি সুন্দর করে সাজিয়েছে। তো আমরা টুকটুক করে হেঁটে যাচ্ছি, এদিকে দিয়ে মহিলাদের বসার জায়গাও করেছে আর মাঠে করেছে ছেলেদের বসার জন্য, আমি যতটুকু জানি। তো এই এখানে দেখছেন তাঁবু দেখছেন, এখানে কিন্তু মহিলাদের বসার জায়গা বানিয়েছে। আর এর ভেতরটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর রাস্তাটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? আর আমাদের গ্রামে কিন্তু অনেক বছর ধরেই অনেক বড় করে মাহফিল হয়, আর এখানে অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু লোকজন আসে দেখার জন্য। আর মানুষও অনেকজন, অনেক মানুষই হয়, যেখানে এখনকার মাহিল মাহফিলে তেমন একটা মানুষ হয় না। তো সেই অনুযায়ী আমাদের গ্রামের মাহফিলে অনেক মানুষ হয়, সকল মা বোনেরা বা সবাই প্রায় মানুষ আসে। আর দেখেন এটা হলো সেই মাদ্রাসা যেটার কথা আমি বলেছি, এটা একটা হাফিজিয়া মাদ্রাসা বা এমনি কওমি মাদ্রাসা, ছেলে মেয়ে উভয় পড়ে, আবার মানে শুধু ছেলেরা ছেলেরাও পড়ে, এরকম ছোটো মেয়েরাও পড়ে আবার ছেলেরাও পড়ে।
যাই হোক, অত ভালোভাবে গুছিয়ে বলতে পারছি না, তার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আর এদিকে ছেলেদের বসার জায়গা করা হয়েছে, এটা হলো আমাদের ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠে ছেলেদের বসার জায়গা, এটা হলো মাদ্রাসা।
মেলা মানুষ আছে।
দেখেন অনেক সুন্দরভাবে করছে, যেহেতু মাদ্রাসাটা নতুন, কিছু বছর ধরে করেছে, তাও কিন্তু অনেক বেশি সুন্দর।
গেট কো?
খুব তাড়াতাড়ি সুন্দরভাবে গুছিয়েছে। আর মাদ্রাসার গাছগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, ফুলগুলো। তো এইদিকে আমি চেষ্টা করছি আপনাদের সাথে একটু মানে মেয়েরা যেখানে বসেছে ওটা আপনাদের সাথে একটু দেখার জন্য জন্য ভাবছিলাম ভিতরে গিয়ে একটু ভিডিও করে আনবো, কিন্তু না, আমার সবার সামনে ভিডিও করতে অনেক বেশি মানে যে আনইজি ফিল করি আর কি। তো আমি এখান থেকে আপনাদের একটু উকি দিয়ে দেখাবো ভিতরে সবাই কীভাবে বসেছে। যাই হোক, আপনারা দেখেন এখানে কিন্তু মানে একটা প্রজেক্টরের সিস্টেম করেছে, আর ভিতরে একদমই অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি আশা করেছিলাম যে সব কিছু ঠিকঠাকভাবে দেখা যাবে। যাই হোক, আমি দুই একটা ছবি তুলেছিলাম পিছন থেকে, কেউ দেখেনি, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যেহেতু বাচ্চাদের রেখে এসেছি তাই এখন আমাদের বাড়ি ফেরার পালা। তো আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আর আমাদের গ্রামের মাহফিলটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, কে কোথায় থেকে দেখছেন সেটাও জানাবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।